হ্যালো বন্ধুরা, চলো আজকে সন্ধ্যেবেলা একটা মজাদার গেম খেলা যাক, যেটা হচ্ছে মায়ের কানে হেডফোন থাকবে, আমরা ফোনে গান চালাবো, আমি পাঁচটা শব্দ বলবো, পাঁচটা শব্দের মধ্যে মা কটা শব্দ ঠিক বলতে পারে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকো। তো গান চালানো যাক। এবার মাকে ধরা হচ্ছে শব্দগুলো কটা ঠিক বলতে পারে দেখা যাক। রান্নাঘর, রান্নাঘর, রান্নাঘর।
কাঁচা লঙ্কা।
সংসার, সংসার, সংসার।
শশা।
দুটো পারলো না, 3 নম্বর ধরা যাক মা ঠিক বলতে পারে কি। তোতো, তোতো, তোতো। মা 3 নম্বরও পারলো না, 4 নম্বর ধরা যাক। ফুলকপি।
ফুলকপি।
ঠিক আছে, মা একটা পেয়েছে। 5 নম্বর চা পাতা, চা পাতা।
গামছা।
চা পাতা, চা পাতা। তো চলো মা পাঁচটার মধ্যে একটা বলতে পেরেছে। মা পাঁচটার মধ্যে একটা বলতে পেরেছে। মায়ের যেগুলো ছিল সেগুলো একটু শুনে নিন। রান্নাঘর, সংসার, তোতো, ফুলকপি, চা পাতা। এই পাঁচটার মধ্যে মা শুধু বলতে পেরেছে ফুলকপি। চলো এবার পরে বাবাকে ধরা যাক। এবার বাবাকে ধরা যাক, গান চালিয়ে দিলাম। তো এবার বাবাকে পাঁচটা শব্দ ধরা যাক, কটা বলতে পারে, তোমরা দেখতে থাকো। বর্ধমান, বর্ধমান, বর্ধমান। একটা পারলো না। 2 নম্বর মানু দিদি,
পাউরুটি।
মানু দিদি,
মানু দিদি।
একটা পারলো বাবা। মটন চাপ, মটন চাপ।
প্রস্তাব।
4 নম্বর মিষ্টি, মিষ্টি।
মিজরি।
আকাশ, আকাশ, আকাশ। বাবা পাঁচটার মধ্যে একটা পেরেছে। বাবার কি কি ছিল সেই শব্দগুলো বাবা একটু শুনে নিই, কি কি বলতে পেরেছে। বর্ধমান বলতে পারেনি, মানু দিদি বলতে পারেনি, মানু দিদিটা বলতে পেরেছে, মটন চাপ বলতে পারেনি, মিষ্টি বলতে পারেনি, আকাশ বলতে পারেনি, শুধু বলতে পেরেছে মানু দিদি।
মানু দিদি বলতে পেরেছে।
এই হলো বাবার পাঁচটা শব্দ। চলো এবার ধরা যাক তোমাদের দাদা ভাইকে কটা বলতে পারে, পাঁচটার মধ্যে কটা বলতে পারে। এখানে গান চালিয়ে দিলাম, চলো এবার ধরা যাক।
এক হচ্ছে কুকুর,
কুকুর,
পার্লার, পার্লার, পার্লার,
পার্লার,
কিসমিস, কিসমিস, কিসমিস,
জিলিপি,
কিসমিস, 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 জমিদার, জমিদার,
সোমনাথ।
গান্ধীজি, গান্ধীজি, গান্ধীজি। তো চলো, তোমাদের দাদা ভাই পারে না, পাঁচটার মধ্যে পেরেছে দুটো।
উল্টো পাল্টা
কি কি শব্দ ছিল তোমাদের সাথে শেয়ার করি। কুকুর, পার্লার, কিসমিস, জমিদার, গান্ধীজি। তার মধ্যে পেরেছে কুকুর আর পার্লার, পাঁচটার মধ্যে দুটো পেরেছে।
গান্ধীজি।
চলো নেক্সট। চলো এবার দিদিকে জিজ্ঞাসা করা যাক পাঁচটার মধ্যে দিদি কটা বলতে পারে। চলো এখানে গান চালিয়ে দিলাম, এবার দিদিকে পাঁচটা শব্দ জিজ্ঞাসা করা যাক। আমলকি,
আমলকি,
মারুতি,
পাউরুটি,
মারুতি, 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 কার্তিক, কার্তিক,
রাত্রির,
কার্তিক, কুমকুম,
কুমড়ো,
কুমকুম,
কুসুম,
ঔ, ঔ,
ওষুধ,
ঔ, ঔ।
ও ও।
তো চলো দিদি পাঁচটার মধ্যে পেরেছে হচ্ছে দুটো। এক হচ্ছে দিদির পাঁচটা কি কি ছিল শব্দ তোমাদের সাথে শেয়ার করি। আমলকি, মারুতি, কার্তিক, কুমকুম, ঔ। দিদি তার মধ্যে পেরেছে আমলকি আর ঔ, মারুতি, কার্তিক, কুমকুম বলতে পারেনি।
এতক্ষণ সবাইকে ধরেছ, তো এখন আমরা ওকে ধরবো। তো চলো স্টার্ট করা যাক, গানটা চালিয়ে নিই।
চলো সবাই মিলে ধরি।
তো চলো আবার ধরি ওকে। আনার, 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 আনার।
হ্যাঁ, গাধা, গাধা, হ্যাঁ,
ব্রহ্মদৈত্য, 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 ব্রহ্মদৈত্য।
জোরে, মুখটা ভালো করে,
পুদিনা, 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 পুদিনা,
মশা, মশা,
No, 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 no.
পুদিনা, পুদিনা।
মুদিকা,
পেরেক, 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 পেরেক,
পেঁয়াজ,
হবে।
পেরেক।
পেঁয়াজ,
পেয়ারা, পেয়ারা, পেয়ারা।
জোরে। পেয়ারা।
একটা পেরেছে। দাদু ভাইকে পাঁচটা শব্দ বলেছিলাম, পাঁচটার মধ্যে একটাই বলতে পেরেছে। তো কি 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 বলতে পারিনি সেটা তোমাদেরকে বলছি। এক হচ্ছে আনার, দুই হচ্ছে ব্রহ্মদৈত্য, তিন হচ্ছে পুদিনা, চার হচ্ছে পেরেক, পাঁচ হচ্ছে পেয়ারা। একটাই বলতে পেরেছে, সেটা হলো পেয়ারা।
তো আমাদের খেলা হলো, সবাইকে শব্দ ধরা হলো, কে কটা পেরেছে তোমরা কমেন্টে জানিও। চলো আজকের মতো tata, good Night.
Bye bye.